ঘুম হয় নাই এখনো? কতক্ষণ আর ঘুমাইতে লাগে? বিছানা থেকে নেমে আবার নিচে শুয়ে আছে, ঘুম কাটাচ্ছে। প্রত্যেক দিনের অভ্যাস এটা। আগে এই যে মশারি থেকে উঠবে, তারপরে নিচে শুয়ে একটু ঘুমটাকে কাটাবে। হচ্ছে উঠো এখন, সামনের দিকে থেকে বের করে আসি। আজকে স্কুল বন্ধ? গুড মর্নিং বলো তো একটা।
খোলা।
হ্যাঁ, গুড মর্নিং বলো। শুভ সকাল প্রিয় পরিবার। তো এই যে সবে ঘুম থেকে উঠলাম, উঠে এই যে নিচে বসে আছি, কারণ ও আমাকে একা বেরো হতে দিবে না, আবার নিজেও বের হবে না। আগে ঘুমটাকে ভালো করে কাটাবে, তারপরে নাকি বাইরে বের হবে। আর কোলে নিতে বলছে, কোলে নিয়ে বের করাইতে বলছে। সকাল সকাল কোলে নিতে একদম ইচ্ছে করে না শোনা, কারণ সকাল সকাল শরীরে শক্তিই থাকে না। আর চলো, আমি কিচ্ছু কাজকর্ম করিনি, এই যে মশারি তোলা হয়নি, আগে ওকে একটু সামনের দিক থেকে বের করে নিয়ে আসি, তারপরে কাজকর্ম করি। এ দেখো তো দুপুরবেলাকার কতগুলো ভাত আছে, আর দুপুরবেলাকার ভাত বাঁচলে রাতে আর খাইতেই ইচ্ছে করে না। আর এদিকে দেখো দুধগুলো খাইনি রাত্রিবেলা।
ঘুম থেকে উঠেই কাজে ধরলে একদম কাজে মন বসে না, একটু হাঁটাচলা করলে পরে মনটাও ভালো হয়। তাই মেয়ের চুলটা বেঁধে দিয়ে নিয়ে চললাম সামনের দিকে।
তো রাত্রিবেলা ভয় পাচ্ছিল খুব, অর্ধেক রাত্রিবেলা জেগে বলতেছিল মা কতগুলো পাগলা কুকুর আসতেছে, এরকম করে ভয় পাচ্ছে। সকালবেলা উঠেই বলতেছে যে পাগলা কুকুর দেখছিলাম অনেকগুলা। আর এখন বাড়ির সামনেটা কেন জানি না কতগুলো করে কুকুর একসাথে দল নিয়ে ঘুরে বেড়ায় এই কয়েকটা দিন ধরে। তো এই যে এদিকে আসতেছিলাম, একদল কুকুর দেখে একদম আবার চিৎকার করে উঠল।
ওই কুকুরটা আবার আসছে।
আমি একাই জুইকে নিয়ে আসতেছিলাম, তো কুকুরের দলটা দেখে আবার জুই ভয় পাচ্ছিল। আমারও ভয় লাগে এতগুলো কুকুর একসাথে থাকলে পরে। কয়েকদিন আগে যা অবস্থা হলো, ছাগলকে কামড় ঠামড় দিল। আর এই সকালবেলাটা রাস্তা হাঁটতে বেশ ভালো লাগে। তো চলে আসলাম এদিকে দোকানে, বাসন মাজার স্টিলের জুড়া নেবো বলে, কিন্তু পেলাম না, ছিল না দোকানে।
তো এখানে সকাল সকাল জুইয়ের জন্য মৌসুম্বি লেবু একটা কেটে নিলাম, নিয়ে এই যে এরকম করে মৌসুম্বি লেবুগুলো বের করে নিয়েছি, জুস বানিয়ে দেবো বলে। মিক্সার মেশিনে দিয়ে দিলাম জগটাতে, জুসটা বানিয়ে নেব। আর এই জগটা অনেক বড় হয়ে যায়, একটা ছোট জগ নিতে হবে।
আজকে সকালবেলা জুইসোনা দুধ ছাতু এইগুলো খেয়েছে, তো খাওয়ার পর এই যে মৌসুম্বি লেবুটা জুস বানিয়ে নিলাম। আর জুসটা এতটা ভালো লাগেনি, ও বলতেছিল যে একটু টক টক লাগছিল। একটু সামান্য পরিমাণে লবণ দিয়েছি আর একটু চিনি দিয়েছি। এই দেখো মুখটা কীরকম করছে, বলছে ভালো লাগছে না মা খেতে। বরাবর ও মৌসুম্বি লেবুটা এমনিতেই খায় জুস ছাড়াই, কিন্তু আজকে জুসের বায়না করছিল তাই জুস বানিয়ে দিলাম।
জেঠু শ্বশুর চলে যাওয়ার পর অসুচের প্রথম 2 দিন শাশুড়িমা ভেবেছিল যে আমাদের কারোই হয়তো দুধ খাওয়া যায় না, তো শুধু জুইকে দুধটা খাওয়াচ্ছিলাম আর হচ্ছে বাকিটার দই বানাচ্ছিল। তো কতগুলো দই হয়ে গিয়েছে। তো সকাল সকাল জুইয়ের পাপা এদিকে দই খাচ্ছে আর এদিকে জুই জুসটা খেয়ে নিল। তারপরে আমি চলে আসলাম এই সবটা তুলে নিয়ে এখন ধুয়ে দেবো বলে। সকালবেলা ওই মৌসুমি লেবুর জুসটা বানাতে গিয়ে হাত লেগে একটু পড়ে গিয়েছিল। এবারে যতই মুছে দিই না কেন একটু মাছি ধরবে, তো যেহেতু এখানেই খাই শুই, তো এর জন্য তুলেই নিয়ে চলে আসলাম একদম ধুয়ে দেবো বলে। গতকাল আমার ভিডিওতে অনেক কমেন্ট এসেছে আমার বাবাকে নিয়ে, মানে গতকাল যে দেখিয়েছিলাম বাবাকে নিয়ে। তো যারা যারা নতুন ভিডিও দেখো তারা তারা জানো না বলেই আমাকে এই কমেন্টগুলো করতেছিলে যে বাবাকে দেখে মুসলিম মনে হচ্ছিল না হিন্দু মনে হচ্ছিল। তারপরে অনেকে আবার জিজ্ঞাসা করেছে এটা আমার কেমন বাবা হয়। আসলে আমাদের যখন বিয়ে হয়েছিল, বাড়িতে আসার পর সামাজিক বিয়ে হয়েছিল, তখন কন্যাদান করার জন্য কাউকে প্রয়োজন ছিল।
তো এদিকে এই যে বাসনপত্র আমার মাজা ধোয়া কমপ্লিট। আজকে একটু কম বাসন বেরিয়েছে, কারণ কাল রাতে হচ্ছে সেদ্ধ ভাত খাওয়া হয়েছে, তো এই জন্য।
যেটাকে বলে জল ছিটানো, জল ছিটানোর জন্য নাকি প্রয়োজন, অনেক নিয়ম থাকে, তো সেই নিয়মগুলো করার জন্য মেয়ের বাবাকে প্রয়োজন। আর আমার বাড়ি থেকে তো সেই মুহূর্তে কেউই আসেনি, মানে আমার বাপের বাড়ি থেকে আমার ভাইকে বলেছিলাম, ভাইও আসেনি। তো কন্যাদানটা কে করবে, তখন পিছন থেকে কেউ একজন বাবাকে দেখিয়ে দিয়েছিল। বাবাদের সাথে আগের থেকেই আমার শ্বশুরবাড়ির সম্পর্ক ছিল, মানে আমার ননদের হচ্ছে বান্ধবীর বাবা ছিল। আমার যে বোন এখন বর্তমানে, ও ছিল আমার ননদের ভালো বান্ধবী, তো সেখান থেকেই আগের থেকে মানে যাওয়া আসা পরিচয় ছিল আর কি। তো তখন আমাদের বিয়ের সময় বাবা হচ্ছে জল ছিটিয়েছিল আর কন্যাদান করেছিল, তখন থেকেই আমার বাবা।
খাওয়া যায় জেঠিমাকে জিজ্ঞাসা করলাম, তো এখান থেকে সেদিন কয়েকটা পাতা নিয়ে গিয়ে ওই পাতুরি বানিয়েছিলাম। তো আজকে মনে পড়লো, তো এখান থেকে কয়েকটা ডগা নিলাম, মিক্স দিয়ে একটা সবজি বানাবো আর কি, ভালো লাগবে তাহলে। কালকেই ভাবতেছিলাম, কিন্তু জেঠিমা দেখা পাইনি, এই জন্য জিজ্ঞাসা করতে পারিনি। আরে দেখো ক্যামেরা করার জন্য নিয়ে এসেছি। চলো এই যে শাকটা নিয়ে নিলাম। তাহলে মিষ্টি কুমড়ো না পানি কুমড়ো রে?
মিষ্টি কুমড়ো।
মিষ্টি কুমড়ো না? সেদিন পাতুরি বানাছিল মুসুর ডাল দিয়ে, ভালো লাগছে। সে ভিডিও আপলোড দিতে আসলাম, তো এসে আমার মনে পড়লো, এদিকে নিয়েই নিলাম। আর এই জায়গাটা যা জোক, সেই বড় বড় জোক। আজকে বৃষ্টি হয়নি বলে যোগ নেই, বৃষ্টি হইলেই কিন্তু যোগ হতো। সকাল থেকে বৃষ্টি ছিল না। আজ আবার জুইয়ের স্কুলে মিটিং ডেকেছে, কিন্তু বাড়িতে প্রচুর কাজ আছে, এই জন্য আর গেলাম না, শুনে নেবো পরে। জেঠিমা স্কুলে পড়ায়, তারপর আমার যা পড়ায়, বড় যা, তো ওখান থেকেই শুনে নেবো কি বলে মিটিংয়ে। আজকে কি রোদ উঠছে, বাপরে, সেই রোদ উঠছে।
জুইকে দিয়ে আসলাম ওর পাপার কাছে, কারণ বাড়িতে থাকলে আমার কাজে খুব ডিস্টার্ব করে। তো ওর একবারে রান্না টান্না করে তারপরে ওকে ডাকবো। এখন স্নান করবো বাড়িতে গিয়ে।
নিয়মের ব্যাপারে তো বড়রাই ভালো জানে, তো জেঠিমাকে জিজ্ঞাসা করে নিলাম যে কোনো কিছু জেঠিমাকে বলো আর বড় যাদের বলো জিজ্ঞাসা করে করেই আমরা খাওয়া দাওয়া করছি যে কি খাওয়া যাবে না যাবে। তারপরে স্নান করার আগে ভাবলাম বাথরুমটার আগে মানে বাথরুমটার দরজার একদম সামনের জায়গাটা একটু গর্ত, তো ওই জায়গাটাতে একটু মাটি কেটে দিই অল্প অল্প করে। একদিনে বেশি একটা সম্ভব হয় না আমার পক্ষে মাটি কাটা ওবানো, কারণ আমার রান্নাবান্না করতে হবে, এখনও প্রচুর কাজকর্ম আছে। তাড়াতাড়ি স্নান করে রান্নাবান্নাটা কমপ্লিট করব। সবে ভিডিওটা এডিট করে আপলোডে বসিয়ে রাখলাম। ডেলির মধ্যে উবাইলে একসাথে হয়তো অনেকগুলো মাটি আসতো, কিন্তু আমার পক্ষে সম্ভব না, কারণ মাথায় প্রচণ্ড ব্যথা হয়ে যায় আর একা একা তো তুলতেও পারবো না। ওকে বললে তো ও শুনেই না, কতদিন বলেছিলাম এর আগে এই জায়গাটা একটু মাটি কেটে দিতে, বাথরুমে কাটার কথা বলতে বলতে আমি নিজেই কেটে টেটে ঠিক করলাম, আর এখন এই জায়গাটা বাকি রয়ে গিয়েছে। তো ওকে বলার থেকে আমি নিজেই কিছুটা কমপ্লিট করলাম। গামলাটা তো ছোট, এখানে তো বেশি মাটি ধরে না, কিন্তু এই যে কলের পাড়টা কতটা দূরে আমাদের ঘর থেকে, ঘরের সামনাটা থেকে যেহেতু মাটিগুলো কাটছি, তো বারবার এই যে নিয়ে আসা নিয়ে যাওয়া এরকম করে না পা ব্যথা হয়ে যায়। যাই হোক, তারপরে এই তো স্নান করে নিলাম। স্নান করে কিছু কিছু জামা কাপড় ছিল সেইগুলো ধুয়ে নিয়ে চলে আসলাম, আর বাড়ির এই ভিতরের তারটাতেই দিয়ে দিলাম, কারণ এই জায়গাটা রোদ পায় সুন্দর। তারপরে আসলাম রান্না বসাতে, ভাত করব। আর হচ্ছে এই যে কলমি শাকগুলো দেখতে পাচ্ছ, শাকগুলো কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, একদিনেই কতটা শুকিয়ে গিয়েছে। গতকালকে শাকগুলো বানানোর সময় ভেবেছিলাম যে এই শাকটা হয়তো একদিন খাওয়ার পর আর খেতে ইচ্ছে করবে না, ভালো লাগবে না, কিন্তু কালো জিরে ফোড়ন দিয়েও কিন্তু দারুণ লেগেছিল শাকটা। তো ভাবলাম চলো আজকেও বানিয়ে নিই।
তো স্নান করে এসে ভাতটা বসিয়ে দিলাম। এখন এই যে সবজি নিয়ে নিলাম, এখন কাটাকাটি করব। এখানে শাক আছে, কলমি শাক, মিষ্টি কুমড়া শাকের ডগা, তারপরে পটল, ঝিঙা সব কিছুই আছে। আর কি বলতো, এখন তো সিঁদুর পরা যায় না, তো এই জন্য সিঁদুর পরিনি। অনেকেই কমেন্ট করে বলেছিলে যে টিপ পরতে, আসলে বুড়া সিঁদুরের টিপ পরতে পরতে অভ্যাস হয়ে গিয়েছে, এখন আঠা লাগানো টিপগুলো কপালে রাখতেই পারি না, হাতটা সারাক্ষণ ওই কপালের মধ্যেই যায়, আর কোন সময় যে ফেলে দেই বলতেই পারি না। আর সুরসুরায়, মানে কপালটা সুরসুরি লাগে, এর জন্য পরি না। চলো,
আলুগুলো কিন্তু এখনও ওইখানেই রাখা আছে যেইখানে রাখা ছিল, একটু সাইড করে রাখা হয়েছে যাতে বৃষ্টির জল না পড়ে ছিটে ছিটে। জানি না আজকে সবজিটা কীরকম হতে চলেছে, তবে গতকালকে সবজিটা ভালোই লেগেছিল, হয়তো মিষ্টি কুমড়াটা দিয়েছি বলেই। আর মিষ্টি কুমড়ার সবজি যে আমার এত প্রিয়, আরও যে কদিন আছে অসুস্থ সে কদিন মিষ্টি কুমড়াই খেতে হবে, কারণ এই সবজিগুলো না সাদা সাদা লাগে, দেখতে ভালো লাগে না, বাচ্চাও খেতে চায় না। আর মিষ্টি কুমড়া দিলে একটু কালারফুল হয়, দেখতে ভালো লাগে, বাচ্চাও খেতে পছন্দ করে। তো যাই হোক, এখানে মিষ্টি কুমড়ার ডগা দুটো কেটে দিলাম, আর দু তিনটে আলু নিয়ে নিলাম, আলু তিনটে কেটে দিলাম, তারপরে ঝিঙা।
সব কিছু একসাথে মিক্স করে বানাবো আর কি। যখন ওষুধ ছিল না তখন তো এই সবজিগুলো খেতে দারুণ লাগে, কিন্তু মানে রসুন পেঁয়াজ সব কিছুই দেওয়া যায়, কিন্তু তখন আবার এই কাঁচা সবজিও বেশি একটা নিয়ে আসে না, আর আমারও নিয়ে আসা হয় না। এখন যেহেতু আমি ঠিক করেছি মাঝে মধ্যে আমি সবজি টবজি খরচ টরচ যা যা লাগে নিয়ে আসবো, কারণ আমাকেই একটু হিসাব করে চলতে হবে। আগে কি করতো, ওকে যদি সবজি নিয়ে আসতে বলি প্রত্যেক দিন ওই মাছ না হলে মাংস এই সব জিনিস পছন্দ করে, তাই এইগুলো নিয়ে আসে। আর আমার যে কাঁচা সবজি এত ভালো লাগে ওইগুলো আর নিয়ে আসে না, বলে ভালো সবজিই নেই বাজারে আর এইগুলো ভালো লাগে না। আর এখন দেখো তো কত ভালো লাগে। যদি জানতাম কালো জিরা ফোড়ন দিয়ে এই কলমি শাকটা এত ভালো লাগে তাহলে কিন্তু আর একটু বেশি করেই রেখে দিতে পারতাম, তাহলে আজকেও ভালোভাবে হয়ে যেত। আমি আবার দ্বিতীয় দিন খাবো না বলে ভেবেছিলাম ভালো লাগবে না রসুন টসুন ছাড়া, তো এই জন্য রাখিনি বেশি, সামান্য একটু রেখেছি, বেশি বেশি করে দিয়ে দিলাম সবাইকে। জুই এখানে সেই সকালবেলা থেকে খেলতে খেলতে বলছে মা খুব খিদে পেয়ে গিয়েছে, কিন্তু রান্না করতে তো আমার একটু দেরি, তাই ওকে একটা বড় আম কেটে দিলাম, এখন বসে বসে আমটা খেয়ে নিচ্ছে।
ততক্ষণে আমি সবজি রান্না করে ফেলবো, ঠিক আছে?
এবার আমি মাটি দিয়ে ফেলবো।
মাথাটা তুলো একটু।
আমি মাটি দিয়ে ফেলবো।
না, সর্দি লাগছে, মাটি দিয়ে খেলতে হবে না।
না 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 না।
না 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 না,
চোখ মুখ কেমন যেন অন্ধকার হয়ে গেল, মাথা ঘুরতেছিল, তাই ওই যে চেয়ারের মধ্যে বসে আছি, ওকে বললাম বাকি অর্ধেকটুকু কেটে দাও,
যে শাকটা কেটে দাও, শাকের সাথে একটা আলুটাও মিক্স দিও, ঝুড়ি ঝুড়ি করে কেটে দিও, হ্যাঁ? তাহলে একসাথে ভাজা করবো। এটা আমি গরুকে দিয়েছি খোসাটা, শুধু শুধু কেন ফেলে ফেলে নষ্ট করি। আসো এদিকে শোনা।
কিছু কিছু গরু থাকে অনেক লাথি মারে, কিন্তু আমাদের এই গরুটা কিন্তু একদম লাথি দেয় না। দেখো কত কাছে যায়, আমি তো হাত দিয়ে নাড়ি ধরি তাও লাথি দেয় না। ভাবো তো এখনকার দিনেও আবার চোর থাকে। আমাদের বাড়ি থেকে মোটামুটি কয়েকটা বাড়ি দূরে একটা বাড়িতে ইদানিং কয়েকদিন আগেই গরু চুরি হয়েছিল।
তো এই যে আমার সবজি কাটাকাটি একদম কমপ্লিট। এখানে কলমি শাক আর একটা আলু দিয়ে নিয়েছি, কারণ শাকটা একটু কম কম মনে হচ্ছিল। ঝিঙা সব কেটে নিয়েছি। আর এই যে এগুলো কিন্তু কলমি শাকের যে মোটা মোটা ডাঁটাগুলো, এগুলো ফেলে দিয়েছিল ও, আমি আবার মানে ফেলে দিয়েছিল বলতে কি নিবে না ভাবছিল, তা আমি আবার কেটে কেটে এই এখানে দিয়ে দিয়েছি মিক্স করে। লঙ্কা কেটে নিয়েছি। তো চলো আগে ধুয়ে নিই এটাকে।
আজকের সবজিটা ভালো লেগেছিল, তবে মোটামুটি বেশি একটা ভালো লাগেনি খেতে। ভেবেছিলাম মিষ্টি কুমড়ার ডগা ঠগা সব কিছু দিয়েছি, খুব মনে হয় স্বাদ হবে, কিন্তু বেশি ভালো লাগতেছিল না। একটু জিরা বাটা টাটা করে দিলে হয়তো ভালো হয়, কিন্তু কেউ বাটাবাটি করে না, তাই হয়তো বাটাবাটি করা যায় না শিলনোড়াতে। তো একটু পাঁচফোড়ন দিয়ে আর একটু কাঁচা লঙ্কা কেটে দিয়ে তেলে ভেজে নিয়ে তারপরে এই যে সবজিটা দিয়ে দিলাম এর মধ্যে। একটু জিরার গুঁড়া আর সামান্য শুকনো লঙ্কার গুঁড়া দিয়েছিলাম, কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো দেওয়াতেও কালার আসেনি, যেহেতু শাক দেওয়া হয়েছে। জুই তো একদমই খেতে চাচ্ছিল না আজকের সবজিটা, কারণ এমনিতে তো কালো জিরা বেশি করে দেওয়া হয়েছে, তারপরে আবার দেখতে একদম সাদা।
তবে কাঁচা লঙ্কাও যেহেতু দিয়েছি, বেশি শুকনো লঙ্কার গুঁড়ো দিলে পরে ঝালটা বেশি হবে, এই জন্য বেশি দেইনি। আর সামান্য জিরার গুঁড়া।
একটু জাল দিয়ে তারপরে নামিয়ে নিই।
আলুগুলো কিন্তু আমি গ্লাস দিয়ে একটু ভেঙে ভেঙে দিয়েছি যাতে ঝোলটা একদমই পাতলা না হয়, তার জন্যে।
তো আমার রান্নাই তো কমপ্লিট। এখানে একটু সবজি নিলাম আয়ুষের জন্য, আয়ুষকে দিয়ে আসি আর দেখাচ্ছি।
তবে শাক ভাজাটা ভালো লেগেছিল, কলমি শাকটা। জুইয়ের পাপাকে বললাম জল টল নিয়ে এসে জুইকে নিয়ে বসো, আমি এক্ষুনি সবজিটা দিয়ে আসি তাড়াতাড়ি। প্রত্যেক দিন আমি তো জুইকে খাওয়াই দিই, কিন্তু আজকেও বলছিল যে মা আমি একা হাতে খাবো, তাই ওকে একা হাতে খেতে দিয়ে আমি এদিকে বসে। আমি কিন্তু ওকে শুধু একবার বুঝিয়েছি যে সোনা 13 দিন পর্যন্ত এরকমই খেতে হবে সবজি, তারপরে কিন্তু আমাকে দ্বিতীয়বার আর একটাও প্রশ্ন করেনি যে কেন এরকম সাদা সবজি।
কোথায় যাও? তো এই যে জুইকে এখন টিউশনে দিয়ে এসি, 4:30 বাজে। এদিকে দেখো, একা যাও, ঠিক আছে? যাও একা।
সেদিন দেখলাম একটা প্রাইমারি স্কুলের বাচ্চা সেই একা একা মেইন রোড দিয়ে বাড়ি ফিরছিল। জুইয়ের মতোই হবে কি জুইয়ের থেকে একটু ছোট হবে। আর আমাদের বাচ্চা দেখো বাড়ির সামনেই, তাই যেতে চায় না।
এখন বিকেলবেলা খাওয়া দাওয়ার পর শুয়ে শুয়ে কি যে ঘুম পাচ্ছিল, কিন্তু জুই সোনাকে টিউশনে দেবো বলে ঘুম থেকে আর ঘুমাইলাম না। তো ওকে টিউশনে দিয়ে চলে আসলাম একটু এদিকে পেয়ারা তলার এদিকে। এদিকটা আবার কাদা দিয়ে ভর্তি, রাস্তাটা হাঁটাচলাই করা যাচ্ছে না। এই যে কারণ রোয়া কাটছে তো এই জন্য কাদা হয়েছে প্রচুর। ছবিটা জলে ভাসছে, আয়নার মতো লাগছে দেখতে, আয়নার মতো লাগতেছে। হয় যাবে না, কি কাদা হয়েছে, কেমন করে যাই এখন। তো তোমরা অনেকেই কমেন্ট করে বলতেছো যে কয়েকদিন ধরেই কমেন্ট আসতেছিল যে আমার শ্বশুর বাবা কেন আসেনি জেঠু শশুরকে শেষবারের মতো দেখতে। তো জেঠু শ্বশুর যেদিন চলে গিয়েছিল সেদিনই আসলে বাবার আসার কথা ছিল, কিন্তু সকালবেলা যদি বের হয়, একটু দূরে আছে তো কাজে, বিহার না কি জায়গাটার নাম আমি জানি না, তবে মনে হয় বিহারেই, আগে বিহারে ছিল, ওই আগের জায়গাটাতেই গিয়েছিল। তো আসতে একটু দেরি হয়ে যাবে, যেই সময় শুনেছে তো শুনতে আসতে টাসতে একদম সন্ধ্যায় লেগে যাবে, তো এসে আর দেখতেও পারবো না, এই জন্য সেদিন আসেনি। আর তারপরে হচ্ছে বাবা তো যাওয়ার কথাই ছিল না, তো বাবার সাথে আরেকজন ছিল, তো বাবা যখন বাড়ি আসছিল তখন যে ছিল সে একাই ছিল, এই জন্য এখন যে ছিল ছুটি নিয়ে বাড়িতে চলে গিয়েছে, তো তার পরিবর্তে বাবা গিয়েছে। কাউকে না কাউকে ওখানে থাকতে হতো।
একা নেই, ওখানে আরও মানুষ আছে। তবে যে বাড়িতে গিয়েছে ছুটি নিয়ে সে আবার তাহলে ওই কাজটাতে ঢুকতে পারবে, জয়েন হতে পারবে, তো ওই জন্য জায়গাটা আর কি বাবাকে রাখলো। আর দেখো এদিকে আমি পেয়ারা খেতে ইচ্ছে করছে বলে এসে বড় বড় পাকা পাকা পেয়ারা দেখছিলাম, আর চুপ থাকতে পারলাম না, একটা বাঁশ নিয়ে লেগে পড়লাম পেয়ারা পাড়তে। অনেক চেষ্টা করে কয়েকটা পেয়ারা পারলাম, তবুও আবার সবগুলো কাদাতে গিয়ে পড়লো। এখন এই পেয়ারাগুলো তুলতে আমার পাটা কাদা দিয়ে ভর্তি হয়ে যাবে।
এই দেখো এই একটা, এগুলো আমি এখনই পারলাম।
এইটা, এটা পোকা খেয়েছে, এটা নিলাম না। এই যে একটা, ওই যে একটা। আর এইগুলোতে কাদা পড়ছে, এইগুলো হাতে নিয়েছি, পায়ের অবস্থা আমার খারাপ। চলো এখন বাড়িতে গিয়ে ধুই। আরো কতগুলো জলের মধ্যে পড়েছে, ওইগুলো আর নিলাম না, এইগুলোই হয়ে যাবে, কত আর খাবো। সন্ধ্যাবেলার একটু আগে গিয়েছিলাম জেদিদের বাড়িতে, সন্ধ্যা থেকে ওখানেই। এখন কটা বাজে দেখো তো মোবাইলে, কটা বাজে?
কি জানি 8টা বাজে মনে হয়, 9টা বাজে।
9টা বাজে। সন্ধ্যা থেকে আমি ওদের বাড়িতেই বসে আছি, গল্প করছি।
হুম।
তো আর এখন বাজে রাত 9টা।
বাড়িতে এসেই দেখি যে ও কত কিছু সবজি নিয়ে এসেছে, কলা নিয়ে এসেছে, তারপরে সয়াবিন তেল, মানে যা যা খরচ লাগে আর কি সব নিয়ে এসেছে। এইগুলো নিয়ে আসার জন্য কিন্তু এক টাকাও আমি দেইনি। আমি বলিও নি যে আজকে সবজি নিয়ে আসো, কারণ বললেই তো আমাকে দিতে হবে, তো এই জন্য বলিও নি। জানি না কোথায় পেয়েছে, আমি আর জিজ্ঞাসাও করবো না। আর গতকাল থেকেই বলতেছিল বারবার যে আজকে লুচি খাবে লুচি খাবে, কিন্তু গতকালকে তো করিনি। আজকে এই যে আটা নিয়ে এসেছে, আজকে নাকি খাবেই। আর সয়াবিন তেলটাও সামান্য একটু ছিল, আর এই যে লুচি খাবে বলে একটা প্যাকেট নিয়ে এসেছে সয়াবিন তেলের। তারপরে শুকনো লঙ্কার গুঁড়া, জিরার গুঁড়া সব কিছুই নিয়ে এসেছে। তবে আজকের কলাগুলো বেশ ভালো ছিল। তো এই যে গামলাটা নিয়ে বসে পড়লাম, সবজির ঝুড়িটা যেহেতু বাইরে জুইয়ের খেলনাগুলো রাখা আছে, এই গামলার মধ্যেই এখন সবজি রাখি। আমার অনেক কিছু বাসনপত্র নিতে হবে রান্নাঘরের জন্য, ধীরে ধীরে নিব একটা একটা করে। যেমন ধরে নাও সবজি ধোয়াধুয়ি করার জন্য একটা ছোট্ট প্লাস্টিকের বালতি নিতে হবে, বা জল নিয়ে এসে রাখার জন্য, কারণ বারবার জল নিতে যেতে হয় কলের পাড়ে। তারপরে একটা ভালো দেখে কড়াইও নিতে হবে। তো যাই হোক, খিদে পেয়েছে, তো রান্না করার আগে একটু কলা খেয়ে নিচ্ছি। আর দেখছিলাম কলাগুলো ভালো কিনা, তবে ভালোই ছিল। তো জুইও ওইদিকে একটা খেয়ে নিল, আর জুইয়ের পাপা একটা খেয়ে নিল। ও বারবার লুচি ভাজতে বলছিল, কিন্তু লুচি ভাজলে আমার তো খাওয়া হবে না, কারণ রাত্রিবেলা লুচি টুচি খেলে আমার খুব গ্যাস হয়ে যায়, তো এই জন্য খেতে চাই না। আর লুচি ভাজাভাজি করলে আমার আর খাওয়ার রুচি একদম থাকে না।
আর ও বলছে রাতের রান্না নাকি ও করবে, ওর নাকি লুচি খেতে ইচ্ছে করছে, কিন্তু এত গরমে আমার রাতে বানাইতে ইচ্ছে করছে না। এ দেখো এখানে ঝিঙা আর হচ্ছে এগুলো কি খেসরির ডাল, এগুলো ভিজিয়ে রেখে দিয়েছে, এগুলো ধুয়ে এগুলো নাকি একটা সবজি বানাবে, আর নাকি বানাবে লুচি। যাই হোক বানাক, আমি এদিকে জুইয়ের জন্য
কালকে অবশ্য বলতেছিল বারবার করে যে মোবাইলের গেম থেকে নাকি টাকা কিছু হলেও মানে পাবে আর কি, তো উইথড্র হচ্ছিল না, তো আজকে হয়তো তুলে সেটা দিয়েই হয়তো খরচ করে নিয়ে এসেছে। জুই আবার দুধ কলা ভাত করছিল খুব, তবে দুধটা গরম আছে, ভাতটা তো ঠান্ডা দুপুরবেলাকার, না হলে ঠান্ডা ভাতও খেতেই চায় না, তো দুধ কলা দিয়ে ওকে একটু খাওয়াই দিই।
তো এই যে রাতের রান্না বান্না চলছে আমাদের। এখানে এই যে লুচি ভেজে দিচ্ছি ওকে, কারণ লুচি ছাড়া নাকি ভাত খাওয়া যাবেই না, রাতে পেট নাকি ভরবে না, দুপুরবেলা নাকি খাওয়া হয়নি, তো এই জন্য বানিয়ে নিচ্ছি। আর সবজিটা দেখাও তো,
সবজিটা
তাড়াতাড়ি এগুলো ভাজা হয়, যেরকম সেরকমই
আমি করব না বলেই ও নিজে নিজে আটা মেখে নিয়ে সেনে নিয়ে এই যে নিজে নিজে বেলা শুরু করে দিয়েছিল। তারপরে আমি বললাম দাও আমি বেলে দেই, নিজে তো বেলতে পারবে না। তো একদম আঁকা বাঁকা গাড়ির চাকার মতো হয়েছে লুচি। আর এদিকে দেখো সবজির কালারটা একবার
হয়ে গেছো না তুমি? তো এই দেখো সবজিটার কালার কিন্তু খুব সুন্দর এসেছে, মনে হয় যে কতগুলো শুকনো লঙ্কার গুঁড়া দিছে তার ঠিক নেই, তেল যে কত দিছে, তেল ভেসে ভেসে বেড়াচ্ছে।
তেল তুমি দিতে যাইবো এটুকু।
ঝিঙা দিয়ে খেসরির ডাল, আর এখানে হচ্ছে আমাদের লুচি ভাজা।
আজকে সবজিটাও কিন্তু ও বানিয়েছিল। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। একটু ভাত আছে ওটাই আমি খেয়ে নেবো, আর সাথে ছিল দই।